সবুজ শ্যামলা সুন্দর এক গ্রামে বাস করতেন রহমত চাচা। সূর্যোদয়ের সাথে সাথে তিনি খেতে যেতেন আর সন্ধ্যায় গ্রামের ছোট্ট চায়ের দোকানে বসে প্রতিবেশীদের সঙ্গে আড্ডা দিতেন। রাজনীতি নিয়ে তার তেমন কোনো মাথা ব্যথা ছিল না। টিভিতে নেতাদের বড় বড় ভাষণ শুনলে তিনি মনে মনে ভাবতেন, আমাদের মতো গরিব মানুষের জীবনে আর রাজনীতি কি? নেতারা যেটা করে করুক, আমরা তো শুধু কাজ করি আর খাই। এমন চিন্তা নিয়েই দিন যাচ্ছিল চাচার। একদিন গ্রামে খুশির খবর এলো, সরকার তাদের গ্রামে একটি পাকা রাস্তা বানানোর ঘোষণা দিয়েছে। রহমত চাচা সহ সবার মুখে হাসি ফুটে উঠল। এই রাস্তা হলে তাদের ফসল সহজে শহরে নিয়ে যাওয়া যাবে, ভালো দাম পাওয়া যাবে, ছেলে মেয়েরাও সহজে শহরে গিয়ে পড়াশোনা করতে পারবে। কিন্তু কয়েক সপ্তাহ পর দেখা গেল রাস্তার কাজ হঠাৎ বন্ধ হয়ে গেছে। জানা গেল রাস্তার জন্য বরাদ্দ টাকা অন্য কোনো প্রকল্পে চলে গেছে। রহমত চাচার মনে প্রথমবারের মতো প্রশ্ন জাগলো, এই সিদ্ধান্ত কে নিল? কেন নিল? এই সিদ্ধান্তের কারণে তাদের স্বপ্ন যে ভেঙে চুরমার হয়ে গেল। প্রতিদিন কাদামাটি পথ দিয়ে ফসল নিয়ে যেতে গিয়ে রহমত চাচার মনে পড়ত তার সেই নতুন রাস্তার কথা। এভাবে মাসের পর কয়েক বছর পেরোলো। গ্রামে নতুন এক জনপ্রতিনিধি এলেন। তিনি গ্রামবাসীদের সমস্যা শুনলেন, তাদের কষ্ট বুঝলেন। ক্ষমতায় এসেই তিনি রাস্তার কাজ আবার শুরু করার ব্যবস্থা করলেন। রহমত চাচার চোখে তখন পড়ল একটি গুরুত্বপূর্ণ বিষয়, কিভাবে একটি সঠিক রাজনৈতিক সিদ্ধান্ত তার মতো হাজারো মানুষের মুখে হাসি ফুটিয়ে তুলল। রাস্তা তৈরি হওয়ার পর তাদের জীবনে এলো আমূল পরিবর্তন। ফসল সহজে বাজারে যেতে লাগলো, দামও ভালো পেলেন। তার ছেলেমেয়েরা সহজে শহরে গিয়ে পড়াশোনার সুযোগ পেল। কিছুদিন পর আবার সরকারের নতুন ঘোষণা এলো, কৃষকদের সার কেনার জন্য ভর্তুকি দেওয়া হবে। রহমত চাচা মনে মনে ভাবলেন, এবার তো আমাদের দিন ফিরবে, কম দামে সার পাবো, ফসলও আরও ভালো হবে। কিন্তু জীবন যে এত সহজ নয়। কয়েক মাস পর আন্তর্জাতিক বাজারে তেলের দাম বেড়ে গেল। সরকার বাধ্য হয়ে সারের ভর্তুকি কমিয়ে দিল। রহমত চাচার মুখের হাসি আবার ম্লান হয়ে গেল। তিনি বুঝতে পারলেন, একটি দেশের রাজনৈতিক সিদ্ধান্ত শুধু দেশের ভিতরের বিষয় নয়, আন্তর্জাতিক পরিস্থিতির সাথেও জড়িত। এভাবে দিন যেতে যেতে রহমত চাচার মধ্যে এক গভীর উপলব্ধি জন্মালো। তিনি বুঝতে পারলেন, রাজনীতি শুধু নেতাদের ব্যাপার নয়, এটা আসলে আমাদের প্রতিদিনের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। সকালে বাজারে গিয়ে চালের দাম বেড়ে থাকলে সেটা রাজনৈতিক সিদ্ধান্তের ফল। হাসপাতালে ভালো চিকিৎসা পাওয়া বা না পাওয়া, এটাও রাজনীতির প্রভাব। স্কুলে ছেলেমেয়েদের বিনামূল্যে বই পাওয়া, এটাও সরকারি নীতির ফসল। বিদ্যুৎ, পানি, গ্যাসের সংযোগ সবকিছুই রাজনৈতিক সিদ্ধান্তের উপর নির্ভরশীল। রহমত চাচা দেখলেন, যখন দেশের নেতারা সাধারণ জনগণের কথা ভেবে সিদ্ধান্ত নেন, তখন সাধারণ মানুষের জীবন সহজ হয়, উন্নতি হয়। আবার যখন ভুল সিদ্ধান্ত নেওয়া হয়, তখন সাধারণ মানুষকে সবচেয়ে বেশি কষ্ট ভোগ করতে হয়।
এই অভিজ্ঞতার পর রহমত চাচা বুঝতে পারলেন যে সাধারণ মানুষ হিসেবে তাদেরও উচিত দেশের রাজনীতি সম্পর্কে সচেতন থাকা, নিজেদের অধিকারের বিষয়ে সোচ্চার হওয়া, সঠিক প্রার্থীকে ভোট দেওয়া, সরকারের ভালো কাজের প্রশংসা এবং ভুল কাজের প্রতিবাদ করা। কারণ প্রতিটি ভোট, প্রতিটি চাওয়া পাওয়া, প্রতিটি মতামতই রাজনীতির চালিকা শক্তি। চাচা তার আশেপাশের মানুষকে এই ব্যাপারগুলো বোঝাতে থাকলেন। রহমত চাচার এই সরল গল্প আমাদের শেখায় যে রাজনীতি কোনো দূরের বিষয় নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি ছোট বড় বিষয়ের উপর গভীর প্রভাব ফেলে। খাবার দাবার থেকে শুরু করে স্বাস্থ্যসেবা, শিক্ষা থেকে কর্মসংস্থান, পরিবহন থেকে নিরাপত্তা, জীবনের সবকিছুই কোনো না কোনোভাবে রাজনৈতিক সিদ্ধান্ত দ্বারা প্রভাবিত হয়। তাই আমাদের সবার উচিত রাজনীতি সম্পর্কে সচেতন হওয়া এবং একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে দেশের উন্নতিতে অবদান রাখা। কারণ শেষ পর্যন্ত আমরা রাজনীতির মাধ্যমে যেমন নেতা নির্বাচন করি, তারাই আমাদের জীবনযাত্রার মান নির্ধারণ করে।